বিজয় দিবস বলতে আমরা কি বুঝি? আমরা বিজয় বলতে সাধারণত যেটা বুঝে থাকি যে আমরা একটা পতাকা পাইলাম, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের নির্দিষ্ট একটা ভূখণ্ড পাইলাম, স্বাধীনতা অর্জন করলাম, এটাই কি আমরা স্বাধীনতা মনে করি? যে একটা পতাকা এবং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের নির্দিষ্ট একটা ভূখণ্ড, এটাকে আমরা স্বাধীনতা হিসাবে ধরে নেই। কিন্তু স্বাধীনতার অর্থ কি শুধু তাই? আজ আমরা কতটুকু স্বাধীন হয়েছি এটা যদি আমরা একটু চিন্তা করি দেখি, তাহলে আজও দেখা যায় একজন আরেকজনের সাথে যখন কথা বলে, দোকানে, চাষটলে, মাহফিলে, অন্য কোথাও যায়, অন্য কোথাও কোনো জায়গায় যখন কথা বলে, তখন কথা বলতে গিয়ে একজন আরেকজনের দিকে তাকায় অথবা ডানে বামে তাকায়, কেউ তার কথা শুনে কি না। তার অর্থ কি দাঁড়ায়? কথা বলতে গিয়ে যখন এদিক সেদিক তাকায় তখন তার অর্থ কি বোঝা যায়? সে নিরাপদ না, তার কথা কেউ শুনে ফেললো কিনা এবং এই কথার কোনো রিয়াকশন হয় কিনা, এই ভয়ে সে আতঙ্কিত থাকে। তাহলে আমরা কেমন স্বাধীনতা অর্জন করলাম, যেখানে আমরা স্বাধীনভাবে মুক্তভাবে মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারি না, কথা বলতে গেলে আমরা ভয় পাই। এটা কি কি স্বাধীনতা স্বাধীনতা বলে? আদৌ না। আজকে আমরা স্বাধীনতার পরিবর্তে পেয়েছি কি? দুর্নীতিগ্রস্ত একটি দেশ, যে দেশে তৃণমূল পর্যায় থেকে নিয়ে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দুর্নীতিতে কানায় কানায় পরিপূর্ণ। আমরা বারবার সরকার পাল্টাই, নির্বাচন হয়, ইলেকশন হয়, আর এর মাধ্যমে আমাদের সরকার পরিবর্তিত হয়, কিন্তু এ জাতির ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা সান্ত্বনা দিয়ে বারবার নির্বাচনের নামে প্রহসন করে আমাদেরকে উল্টাপাল্টা বুঝায়া আমাদের ভোট নেওয়া হয়, ইলেকশন করা হয়, কিন্তু জাতির অবস্থা যেই সেই। আমরাই দেখি ক্ষমতায় যাওয়ার পর জনগণের অধিকার বাস্তবায়ন বাস্তবায়ন করা বাদ দিয়ে নিজেদের অধিকার, নিজেদের স্বার্থ, নিজেদের আখের গুছানোর কাজে তারা ব্যতিব্যস্ত হয়ে পড়ে।
মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার এদেশ থেকে বাহিরে পাচার করে দুর্নীতিবাজরা আজ আঙ্গুল ফুলে কলা গাছ, আর তারাই আমাদেরকে স্বাধীনতার বুলি শিখায়। এটা আসলে সত্যিকার স্বাধীনতা নয়। যেদিন এদেশের প্রত্যেকটি মানুষ মুক্ত আকাশে মুক্ত বিহঙ্গের মতো ডানা খুলে প্রাণ খুলে, মুক্ত বিহঙ্গ যেভাবে আকাশের প্রাণে উড়ে বেড়ায়, সেইভাবে যখন একজন ব্যক্তি বিনা বাধায় বিনা চিন্তা ভাবনায় তার স্বাধীন মতামত, তার সকল বিষয়ে তার মনের যে আবেগ আকুতি আছে সেটা নির্দ্বিধায় ব্যক্ত করতে পারবে, সেদিন জনগণ প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারবে। যেদিন এদেশে কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, সকল প্রকার জুলুম এর অবসান ঘটবে, প্রত্যেকটি নাগরিক তার সমান অধিকার ভোগ করবে, সেদিন এদেশের স্বাধীনতার সত্যিকার স্বাদ আমরা লাভ করতে পারব। আমরা সেই সোনালী দিনের আশায় প্রহর গুনছি। জানি না আমাদের সেই স্বপ্ন, আমাদের সেই আশা কখন পূরণ হবে। ইতিহাস সাক্ষী আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন মসজিদে নববীর মিম্বরে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। একজন সাহাবী দাঁড়িয়ে বলল, হে উমর ইবনুল খাত্তাব, হে আমিরুল মুমিনিন, আপনি খুতবা পরে দিবেন, আগে আমার কথা শুনুন, আমার একটা প্রশ্নের জবাব দিয়ে আপনাকে খুতবা দিতে হবে, তার আগে আপনি খুতবা দিতে পারবেন না। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন উনি হতচকিত হয়ে গেলেন, কোনো বাধা দিলেন না, কোনো আপত্তি করলেন না, বললেন, ভাই তোমার কি কথা তুমি বলো, তোমার কথা শেষ হইলে তোমার কথার জবাব দিয়ে আমি খুতবা দিব। সেই সাহাবী বললেন, হে আমিরুল মুমিনিন, বাইতুল মাল থেকে দেশের প্রত্যেকটি নাগরিককে যেই বরাবর কাপড় দেওয়া হয়েছে ওই বরাবর কাপড়ের একটা অংশ, একটা টুকরা আপনিও পেয়েছেন, অথচ আমাদেরকে যেই বরাবর কাপড় বরাদ্দ দেওয়া হয়েছে সেই কাপড় দিয়ে পূর্ণ একটি জামা তৈরি করা সম্ভব না, আর আপনার গায়ে সেই কাপড় দিয়ে দেখতেছি পরিপূর্ণ একটি জামা, তাহলে আপনি কি আমিরুল মুমিনিন হওয়ার কারণে আপনি বেশি নিলেন, দুইটা জামার কাপড় আপনি নিলেন? এই প্রশ্নের জবাব আপনাকে দিয়ে খুতবা দিতে হবে।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কথা বলার আগেই ওনার ছেলে দাঁড়িয়ে গেল এবং দাঁড়িয়ে গিয়ে বলল যে আমার আমিও তো এ দেশের সাধারণ নাগরিক হিসাবে আমিও এক টুকরা কাপড় বাইতুল মাল থেকে পেয়েছি, আমার কাপড়ে সেই টুকরাটা আমার আব্বাকে দিয়েছি, যার ফলে আব্বার কাপড়ের টুকরা এবং আমার কাপড়ের টুকরা দুইটাকে একত্রিত মিলায়া উনি একটা জামা তৈরি করছেন। ওই সাহাবী তার প্রশ্নের জবাব পেয়ে গেলেন, শান্ত হয়ে বসলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিলেন। এই ছিল শাসক এবং জনগণের সম্পর্ক। আজ সেই কথাগুলি শুধু ইতিহাসেই লিপিবদ্ধ। সেই সোনালী যুগের ইতিহাস আমরা আলোচনা করি, কথা বলি, কিন্তু ওই দিন কবে ফিরে আসবে এই সোনার বাংলাদেশে, যেদিন প্রত্যেকটি নাগরিক সমান অধিকার ভোগ করবে, শাসক আর শাসিত জনগণের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, কোনো বিভেদ থাকবে না, সকলেই সম অধিকার ভোগ করবে। আর যেই দিন পর্যন্ত প্রত্যেকটা নাগরিক এই সমান অধিকার ভোগ করতে না পারবে, ততদিন পর্যন্ত এই স্বাধীনতার অর্থ আমাদের কাছে পরিপূর্ণরূপে বাস্তবায়িত হবে না। স্বাধীনতার ইতিহাস শুধু ইতিহাসে লিপিবদ্ধ থাকবে, এর সুফল জনগণ পাবে না। মুআজ্জাজ হাজিরিন, আজকে আমরা চতুর্দিকে যদি তাকাই তাহলে স্বাধীনতা দিবস উদযাপন করা হয় দেখি, আলোচনা করা হয়, লম্বা লম্বা বক্তব্য দেওয়া হয়, কিন্তু এটা শুধু একটা আনুষ্ঠানিকতা ছাড়া আর কিছুই না। ষোলোই ডিসেম্বর আসলে জাতীয়ভাবে স্বাধীনতা দিবস পালন করতে হবে। প্রত্যেক প্রতিষ্ঠান, প্রত্যেক সংগঠন এটা বাধ্যতামূলকভাবে তারা পালন করে। আর এটা একটা আলোচনার মাধ্যমে কিছু আলোচনা করলাম, দোয়া করলাম, বাস শেষ। আমাদের কর্তব্য যেন এই পর্যন্তই শেষ হয়ে যায়, ফিনিশ হয়ে যায়। এর বাহিরে আমরা স্বাধীনতার কোনো সুফল ভোগ করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ দেশে উন্নয়ন অগ্রগতির জন্য কাজ করার তৌফিক দান করুন এবং যারাই ক্ষমতায় আছে বা আসবে, জনগণের এই ফিলিংস, এই কথাগুলি উপলব্ধি করে বুঝে প্রত্যেকটা নাগরিককে যাতে সমান অধিকার দিতে পারে, সকলেই মিলেমিশে দুর্নীতিমুক্ত একটি স্বাধীন দেশ সত্যিকার অর্থেই যেন আমরা গড়তে পারি, সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।